এই
ইঁচড় চিংড়ি, একটা ইঁচড়ও পেয়ে গেলাম।
আমরা তো দুপুরে খাই না, তার জন্য এখন খাচ্ছি।
এই চিংড়ি পেয়েছি, কিন্তু চিংড়ি না ভালো মতো ছাড়াইনি। আমাকে একটা হাড় দেখে দিও। এটা পেয়েছি কি?
আমাকেও হাত দেখে।
মমিতা হাড় পেয়েছিস তো?
হ্যাঁ, এই দেখো, এই যে এই যে
ঘুরিয়ে আয়। দেখা, একটু ভালো করে দেখা, একটু কামড় দিয়ে খা, বড় করে কামড় দিতে হয়। আর কুটুস
আমি দুটো আর পেয়েছি, এই দেখো।
এই যে হাড় দিয়েছে একটা। বন্ধ করে দে। খাওয়া শেষ না হতে হতেই চলে আসলো চাটনি আর পাঁপড়। আবার কি নিয়ে আসছে? মিষ্টি।
বিয়ে বাড়ির মিষ্টিটা আমাকে দিতে হবে।
বাবা দশ টাকা, দশ টাকা মনে হচ্ছে, এবার মনে হচ্ছে দশ টাকা।
দশ টাকা। এমনি পেটের সমস্যা। এই যে এখানে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আমাদের বৌদি,
না সব সব তুলে দিচ্ছিস, কি করবো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইছি।
কেন ফালতু videos করছিস?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
খাওয়া শেষ, তাও পাতা নিতে চলে এসছে।
এই যে পাতা নিতে চলে এসেছে
আবার শেষে আমরা ছিলাম, তাই এটা কি পেলাম রে? হজমের কোকো কোলারি হাজমোলা।
জমের গুলি।
দেখো সবার পাতা কত ভালো।
ভিডিও কর
ওই যে মোটা হতে পারছে না বলে সন্দেশ খাচ্ছে।
না না,
আমার বোনের।
আর আমার পাতাটা দেখো।
ওই যে সন্দেশ খাচ্ছিস কেন, এগুলো মোটা বলতো।